প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি Mahbub dairy farm, Baimail, Singair, Manikganj. এই দেখতে পাচ্ছেন গরুটা একের ভিতরে অধিক। কেন বললাম এটা, তার প্রমাণটা আপনারা পেয়ে যাবেন কিছুক্ষণের মধ্যেই। আমরা চলুন কথা বলি মাহবুবের সাথে, কথা বলে জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
যে আমরা একটু কম করে প্রতিবেদনে সাজিয়েছি, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়।
বাচ্চাটা রাখলাম।
আমরা এই প্রতিবেদনে দুইটি গরু দেখাবো। একটি হলো গাভী, আর একটি ষাঁড় গরু।
দেখা দাও
তো দর্শক, যারা ষাঁড় গরু নিতে চান তারা এই প্রতিবেদনের শেষে ষাঁড় গরুটা সম্পর্কে বিস্তারিত জেনে যাবেন। আমরা এই গরুটা সম্পর্কে এখন জানবো। এই গরুটার বিশেষ একটি ইয়ে রয়েছে যে একের ভেতরে অধিক। কেন বললাম আমরা জানার চেষ্টা করি। হ্যাঁ মাহবুব ভাই, আমরা যে বলছিলাম এই গরুটা একের ভেতরে অধিক, কেন বলেন তো?
ভাই। হুম হুম। চতুর্দিকে ভাই এটা লাভের উপযোগী, চতুর্দিকে।
যেমন
যেমন এক নম্বর বাচ্চা, দুধ ছাড়া হলে 1.5 লাখ টাকা।
বাচ্চা দুধ ছাড়া হলে ১.৫ লাখ টাকা।
1.5 লাখ। হ্যাঁ, গেল।
এটা কি নিশ্চিত ১.৫ লাখ টাকা?
নিশ্চিত, নিশ্চিত।
হ্যাঁ, আচ্ছা,
বাচ্চাটা দুধ ছাড়া হলে 1.5 লক্ষ টাকা দাম আছে, বুঝলেন?
১.৫ লক্ষ টাকা। আচ্ছা, তারপর পেটে পেটে বাচ্চাও আছে।
দ্বিতীয়ত পেটে বাচ্চা আছে, পেটে বাচ্চা আছে। হ্যাঁ, তারপরে গাভীটা হয়তো যাতে মানে ভালো আছে,
আচ্ছা, যাতে মানে হয়তো কি হয়তো, হ্যাঁ, মানে
100 100। তার সাথে আবার এখনো 18টা 19টা দুধ আছে এখনো।
এখনো। আচ্ছা,
গাই বয়সে ভালো আছে, প্রথম বিয়ান, দাঁত দুইটা পড়ছে মনে হয় যে কালকে আবার আর একটা যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, তাহলে এর চতুর্দিকে আল্লাহ দিলে ওর লাভবান আছে।
মানে সেই জন্য একের ভেতরে অধিক।
হুম।
আচ্ছা, তো দর্শক, আচ্ছা, ওই বাচ্চাটা তো একটা নাম রাখছেন মনে হয়, নামটা কি বললেন?
পূর্ণিমা।
পূর্ণিমা।
হুম
এটা কি মানে আপনার নাম রাখা?
হুম।
পূর্ণিমা নাম রাখলেন কেন বলেন তো?
এটা ভাই যেদিন হয়েছে ওই দিন ওইটার নাম রাখছে পূর্ণিমা।
না, পূর্ণিমা নামে কেউ আবার কোনো গার্লফ্রেন্ড ছিল কিনা আপনার?
হয়তো থাকতেও পারে,
<laughs> দর্শক, হ্যাঁ, একটা গোপন কথা বের করে নেওয়ার চেষ্টা করতেছিলাম, আসলে বলতে চাই না, ধরা দেয় না।
হয়তো থাকতেও পারে। হ্যাঁ,
তো পূর্ণিমার বয়স কতদিন হয়েছে?
পূর্ণিমার বয়স হয়েছে প্রায় 3 মাস হয়ে গেছে।
৩ মাস।
হুম
মাশাআল্লাহ, ৩ মাস। তাহলে দর্শক, পূর্ণিমার বয়স ৩ মাস, পেটে বাচ্চা এবং রানিং দুধ ১৮ নাকি?
হুম হুম।
হ্যাঁ, ১৮-১৯।
18-19 এখন বর্তমান।
মাশাআল্লাহ। এই জন্য একের ভেতরে অধিক, এই কারণেই বলা হয়েছিল আসলে যে একের ভেতরে অধিক। চমৎকার একটা গাভী এবং বিশেষ সামনে আসলে আমার চোখ জুড়ে যাবে নিঃসন্দেহে, কারণ বাচ্চাটা সেই রকম একটা বাচ্চা হয়েছে এবং এটা যখন বড় হবে সেরকম একটা গাভী হবে ইনশাল্লাহ, নিঃসন্দেহে। এটা কোনো ভুল নেই।
নিঃসন্দেহে গায়ে বাছুর কোনো জায়গায় নাই।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে গরুটা কিন্তু একদম চমৎকার একটা গাভী, মাশাআল্লাহ।
সেই গাবি,
সেই গাভী, সেই গাভী মাশাআল্লাহ।
সেই গাবি একবারে নাম্বারই।
নাম্বারে, এবং এসে আপনারা দহন করে নিতে পারবেন।
দোকান করে নিতে পারবো, আশা করি সব দিকে নিতে পারবো। যেমন বাচ্চাটা নিব তেমন গাবিটা নিব, তেমন বাম সাইডটা দেখেন, দেখেন দেখেন একটু বাম সাইডটা দেখেন, সাইডটা বান একবারে সমান।
হ্যাঁ হ্যাঁ, বাঞ্চাটা একবারে একবারে সমান আছে মাশাআল্লাহ।
হ্যাঁ একবারে করবো যে 19 20 আছে তাও নাই।
ও একটু একটু নতুন মানুষ দেখছে তো আমারে মনে করছে ডাক্তার বা হ্যাঁ ভ্যাকসিন দেবে।
ও মনে হচ্ছে ভ্যাকসিন দিব। হুম, একবারে জায়গা মানে
এখন ওলানের জায়গা আছে তো মাশাআল্লাহ অনেক, আর বিশাল আকার হবে। তো এটা এটা যদি একটু দাম সম্পর্কে জানতে চাই, কেমন আইডিয়া আপনি আশা করতেছেন কেমন?
এটার দাম চাইলে তো ভাই অনেক রকম চল দেবো। এখনো মনে হয় এই বাচ্চাটা যে কোনো ভাই 80-90 হাজার টাকা নিবো, যে কোনো ভাই।
হ্যাঁ, হুম, না এখন এটা এটা নিঃসন্দেহে এখন এখন যে অবস্থায় আছে, এখন যে
হ্যাঁ, 80-90 হাজার টাকা বাচ্চাটাই নিবে চায়। আপনার ওই গাভীটা আপনার মনে করেন যে যদি কষার কাছে দেয় তাও 2 লক্ষ টাকা দেবো, 2 লক্ষ টাকার মাংস হয়ে আছে ওর শরীরে।
2 লক্ষ টাকার মাংস হয়ে আছে।
হ্যাঁ, তবে আমি ভাই ওই রকম ভাবে দাম চাবো না, আর ওই রকম ভাবে করবো না।
হ্যাঁ, এটা
তবে কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বো কত চামো আর দিব কোনো ভাইয়ের পছন্দ করে আর কি।
হুম।
দাম চাইলে বেশি হয়ে যাবো, আচ্ছা দরকার নাই।
<laughs> দর্শক, মাহবুব চাইতেও মানে ই করতেছে যে আসলে কত চাবেন, কি করবেন, কারণ ওই গাভীটা যদি মাংস হিসেবে বিক্রি করতে যাও তাও 2 লক্ষ টাকা দাম আসবে নিঃসন্দেহে।
হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চাটা মনে হয় 90,000 টাকা
আর বাচ্চাটা 80-90 হাজার টাকা নিঃসন্দেহে। তাহলে এমনিতেও 2 লাখ 80-90 তে হয়ে যাচ্ছে, প্লাস দুধ আছে 18-19 লিটার, তার মানে চোখ বন্ধ করে 3-এর কাছাকাছি হয়ে যাচ্ছে নাকি?
হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, হুম।
হ্যাঁ,
এখন কোনো ভাই যদি নেয় ওইভাবে মাফ করে দিব আর কি,
আচ্ছা, তা ইনসাফ করে।
ইনসাফ করে দিব।
আচ্ছা দর্শক, উনি কিন্তু আপনাদের উপর ছেড়ে দিল, সে দাম বললো না, যে আপনারা ভালোবেসে যে দামটা দেবেন সেটাই নেবেন।
হ্যাঁ, না ওইটাই ওইটাই দিয়ে দেবো, দিয়ে দেবো।
হ্যাঁ, একবারে আবার যদি ঠকায় তাহলে তো হবে না।
না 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 না, আমি ভাই ওই রকম মানুষ নাই যে যতটি প্রতিবেদন জীবনে করছেন দেখছেন তো, আমার গরু হয়তো আজকে প্রতিবেদন করবো দুলুমলে কালকে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ <coughs> হ্যাঁ, সেটাই। হ্যাঁ,
কিন্তু আমি তো কমু এটা ছাড়া 10 টাকা একদম তা দেখাম না, একটা বা দুইটা শেষ।
হুম হুম। আচ্ছা, আসার ঠিকানাটা একটু বলবেন।
আসার ঠিকানাটা হলো ভাই, যদি আপনার পশ্চিমবঙ্গে থেকে আসেন তাহলে যে জায়গায় থেকে আসেন মানিকগঞ্জ আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
মানিকগঞ্জ এসে ওখানে অটো আছে, সিএনজি আছে, খালি বললে হবে সিঙ্গার যাবো, সিঙ্গার কণ্ঠশিল্পী মমতাজের এলাকা।
হুম
আর যদি আপনার চিটাগাং, সিলেট, বরিশাল, নোয়াখালী, কুমিল্লা থেকে আসেন তাহলে ঢাকা গাবতলী আসতে হবে।
হুম,
ঢাকা গাবতলী এসে ওখানে শুকতারা গাড়ি আছে, শুকতারা গাড়িতে উঠবেন, সিঙ্গার নামাই দেবো। সিঙ্গার নামার পরে আমার ফোন দেবেন, আমি আল্লাহর হস্তে রিসিভ করে নিয়ে আসবো। আমার বাসাটা একটু ভিতরে তো ভাই, হয়তো ভিতরে নাম করলে চিনবেন না, এই জন্য সিঙ্গার স্ট্যান্ডে বাস স্ট্যান্ডে নামবেন, ওখানে নাইমে আমার ফোন দিবেন। আমার নাম্বার হলো 01715624589।
জি।
আমার নাম্বার।
দর্শক, আমরা ঠিকানা জানলাম, আমরা ফোন নাম্বার জানলাম, আর আপনাদের উপর ছেড়ে দিলাম যে গরুটা কেমন দাম হয়, ইনসাফ করে আপনারা দরদাম করে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ,
আমরা চলুন, আমরা বলছিলাম যে একটা ষাঁড় গরু দেখাবো, ষাঁড় গরুটা একটু দেখি।
আসেন আসেন।
প্রিয় দর্শক, একটু অপেক্ষায় থাকবেন। আর এই প্রতিবেদনটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
তুমি এনে খারাপ, আমিন ভাই দাও।
চলুন আমরা ষাঁড় গরুটা দেখি। ও মার্শাল্লাহ, এটা কি ষাঁড় গরুটা?
আমিন ভাই পিছে পড়ো কে?
ষাঁড় গরুটা তো দেখতে পাচ্ছি সেই রকম লোক ষাঁড় গরুটার, মার্শাল্লাহ।
ওটা ছাড়ো।
এটা তো কি ব্রাহ্মা জাত নাকি ভাই?
ব্রাহ্মা।
ব্রাহ্মা একটু ক্রস পাইছে মনে হচ্ছে নাকি?
হুম হুম হ্যাঁ,
হ্যাঁ, একটু শাহিওয়ালের ক্রস আছে সম্ভবত, না ভাই?
থাকতে পারে ভাই সামান্য, কিন্তু ব্রাহ্মা বেশি বেশি।
ব্রাহ্মা বেশি।
হ্যাঁ হ্যাঁ, যাও নয় দাও, টান দাও, টান দাও, টান দাও, টান দাও।
বের করবেন? দর্শক উনি বেরই করবেন, একটু অপেক্ষা করবেন আপনারা। মার্শাল্লাহ। তো এইটা আগামী 26 কুরবানি আস্তে আস্তে সেই রকম হবে এটা।
দেখেন দেখেন
হ্যাঁ
দেখেন সার কারে কয়, দেখেন। কইছি না ভাই, আমার গরু যেটা বাইর করবেন সেটাই কইবেন যে ভাই গরু 100 100।
হ্যাঁ, গরু 100 100। আসলে চমৎকার ষাঁড় গরু মার্শাল্লাহ।
হ্যাঁ, আমার গরু ভাই দেখেন আমার গরু,
হ্যাঁ, এটা কি দাঁত হয়েছে এখন?
এটা দাঁত হয় নাই, তবে দাঁত হয়ে যাবে তো।
হয়ে যাবে।
হুম
কুরবানির এখনো অনেকদিন বাকি দর্শক, তবে সেরকম একটা গরু হবে নিঃসন্দেহে।
হুম
এইটা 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 কতটুকু ওয়েট আসতে পারে এখন আনুমানিক?
এখন আর যা আছে মনে হয় যে 5 মনের কম।
5 মনে হয়, 5 মণ একটু প্লাস মাইনাস হবে হালকা।
হুম, ওই 5-10-এর কম আর বেশি এতটুকু ভাই, আমরা তো ওই মাপটা জানি না, তাতে মোটামুটি কোরবানি দেয় বছর শেষ, ওইটা হিসাবে বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ। এটা কেমন দাম?
এটা ভাই দাম চাইছি 1,65,000।
1,65,000 চাওয়া, আলোচনার সুযোগ আছে।
হুম, আছে অবশ্যই।
আর ওটা ধরে রাখা খুব দুষ্কর।
হুম,
যান, নিয়ে যান। দর্শক যারা নিতে চান কুরবানি উপলক্ষে তারা নিতে পারেন এই ষাঁড় গরুটা।
আমাকে ঢিল দাও,
এটা নিঃসন্দেহে কুরবানি আসতে আসতে 5 লক্ষ টাকার একটা মানে ষাঁড় গরু হবে ইনশাল্লাহ, নাকি?
ঢিল দাও না।
<laughs> যান যান যান, ষাঁড় গরু সামলানো কঠিন।
দেখছেন,
যান, নিয়ে যান, নিয়ে যান, ওটা বাইরে বেশি ধরে রাখা যাবে না, যান।
নিয়ে যাবো। এই টান দাও, টান দাও,
দেখেন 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 আমার জন্য। প্রিয় দর্শক, আমরা একটি গাভী একটি ষাঁড় গরু দেখালাম এই পর্বে।
তোর জায়গায় যাবো।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে দিন শেষে। ভালো কাজের সাথে থাকবেন, মানুষকে সহযোগিতা করবেন, তাহলে অবশ্যই সে ফিডব্যাক আপনি পাবেন।
বান্ধা হলাম, বান্ধা হলাম।
তো মাহবুব ভাই ভালো থাকবেন, আবার দেখা হবে।
আচ্ছা ভাই, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।